হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার্বাক সম্প্রদায় বলতে কি বোঝো। তো চার্বাক দর্শন কি, এটা সম্পর্কে কিন্তু আগে একটা ভিডিও তোমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। এবং আজকে আমি তোমাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার্বাক সম্প্রদায় বলতে কি বোঝায়। ঠিক আছে, চার্বাক সম্প্রদায়কে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেরি না করে আলোচনা শুরু করছি। তো দেখো, চার্বাক সম্প্রদায়, চার্বাক সম্প্রদায়কে বৃহস্পতির বাক্যগুলি চার্বাক দর্শনে একমাত্র নীতি হওয়ায় একে বৃহস্পতি দর্শন বলা হয়। তাহলে যে এই যে চার্বাক দর্শন, চার্বাক দর্শনকে কিন্তু বৃহস্পতি দর্শনও বলা হয়ে থাকে। ঠিক আছে, আবার অন্যদিকে এখানে লৌকিক বা জনসাধারণের চিন্তাধারাকে বিশেষ মূল্য দেওয়া হয়েছে। এই যে জনসাধারণ রয়েছে, অর্থাৎ মানুষের যে চিন্তাধারা সেটাকে কিন্তু বিশেষভাবে মূল্য দেওয়া হয়েছে, অর্থাৎ মর্যাদা দেওয়া হয়েছে বলেই এই মতবাদ লোকপ্রিয় হয়ে উঠেছে, অর্থাৎ সকলের প্রিয় হয়ে উঠেছে, অর্থাৎ তাই একে লোকায়ত দর্শন নামে পরিচিত, ঠিক পরিচিত হয়েছে। তাহলে এই যে চার্বাক সম্প্রদায়, এটা লোকায়ত দর্শন নামেও পরিচিত। আবার কারো মতে ইহলোকের চার্বাকদের একমাত্র সত্য বলে তাদের মতবাদকে লোকায়ত মতবাদ বলা হতো। ঠিক আছে, এই যে চার্বাক দর্শনে তিনটি সম্প্রদায়ের কথা উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ তিন ভাগে ভাগ করা যায় বলে এমন বলা হয়েছে। প্রথমটা হচ্ছে বৈতান্ডিক চার্বাক সম্প্রদায়। তাহলে প্রথমটা কি? বৈতান্ডিক চার্বাক সম্প্রদায়। এরপর রয়েছে ধূর্ত চার্বাক সম্প্রদায় এবং তৃতীয়টি রয়েছে সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়। এই তিনটার কথা আমরা বললাম, এবার তিনটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, প্রথমেই রয়েছে বৈতান্ডিক চার্বাক সম্প্রদায়। তো বৈতান্ডিক চার্বাক সম্প্রদায় কি? যে সকল চার্বাক সম্প্রদায়ভুক্তদের কোনো নিজস্ব মতবাদ ছিল না, কেবল পরের মত খণ্ডন করাই ছিল এদের একমাত্র কাজ। অর্থাৎ নিজের কিন্তু এদের কোনো মতবাদ ছিল না, এরা অপরের মতবাদকে, হ্যাঁ, এদের অপরের মতবাদকে খণ্ডন করাই ছিল এদের একমাত্র কাজ। ঠিক আছে, তাদের বৈতান্ডিক বলা হয়ে থাকে। হ্যাঁ, কাজেই এদের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ নেতিবাচক। তাহলে এই যে বৈতান্ডিক, এদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? সম্পূর্ণ নেতিবাচক। ঠিক আছে, পরলোক, ঈশ্বর প্রভৃতি অপ্রত্যক্ষ বিষয়ে এরা বিশ্বাস করতেন না। পরলোক বা আধ্যাত্মিক জগৎ, আমি প্রথমে বলেছি যে আধ্যাত্মিক জগৎ বলে এরা কিছু বিশ্বাস করেন না, অর্থাৎ চার্বাক দার্শনিকরা বিশ্বাস করেন না। এমনকি প্রত্যক্ষের প্রামাণ্যতেও এদের আস্থা ছিল না। এই যে প্রত্যক্ষই যে প্রমাণ, এই যে বিষয়টা, এর উপর কিন্তু তাদের আস্থা ছিল না। অর্থাৎ বৈতান্ডিক চার্বাক সম্প্রদায়ে এই বিষয়গুলো ছিল না। অনেকের মতে এরাই আদি চার্বাক। ঠিক আছে, এরা ছিলেন সংশয়বাদী, নাস্তিক ও তর্ক সর্বস্ব, এরা নাস্তিক ও হৈতুক নামেও পরিচিত। তাহলে এই যে বৈতান্তিক চার্বাক সম্প্রদায়, এরা তাহলে কি নামে পরিচিত ছিল? হৈতুক নামেও পরিচিত ছিল, নাস্তিক ও হৈতুক নামে। দেখো এখানে যে নাস্তিক শব্দটি রয়েছে, নাস্তিক শব্দটির অর্থ কি? নাস্তিক হচ্ছে যারা বেদের ওপর বিশ্বাস করেন না, ঠিক আছে, ঈশ্বরে তারা বিশ্বাস করেন না এবং আধ্যাত্মিক জগৎ বলে কোনো কিছু রয়েছে সেটাও কিন্তু তারা বিশ্বাস করেন না। তাহলে ঈশ্বরের উপর যারা বিশ্বাস করেন না তারাই হচ্ছে নাস্তিক। তো দেখো এরপরে রয়েছে ধূর্ত চার্বাক সম্প্রদায়, ঠিক আছে, ধূর্ত চার্বাক সম্প্রদায় এটা কি? এই সম্প্রদায়ভুক্তরা প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ হিসেবে স্বীকার করেন। এই যে অনুমান যে প্রমাণ রয়েছে, তারপর শব্দ প্রমাণ রয়েছে, তারা কিন্তু এই দুটো বিশ্বাস করেন না, তারা শুধু প্রত্যক্ষই যে প্রমাণ এই জিনিসটা তারা, অর্থাৎ এই বিষয়টা তারা বিশ্বাস করেন। এরা মনে করেন জড়ই পরম সত্য, ঠিক আছে, জড়ই পরম সত্য, দেহের বাইরে আত্মার কোনো অস্তিত্ব নেই, অর্থাৎ দেহের বাইরে আত্মার কোনো অস্তিত্ব নেই। দৈহিক সুখ, ইন্দ্রিয় সুখই এদের কাছে পরম কাম্য, ঠিক আছে, এই যে দৈহিক সুখ ইহলোকে, সেটাই হচ্ছে তাদের কাছে পরম কাম্য। ঈশ্বর পরলোক বা জন্মান্তরে এদের বিশ্বাস নেই। এই যে ঈশ্বরের ওপর কিন্তু তাদের বিশ্বাস নেই, অর্থাৎ চার্বাক যে সম্প্রদায়টা রয়েছে এরা কিন্তু নাস্তিক, ঠিক আছে, এদের কিন্তু ঈশ্বরের ওপর বিশ্বাস নেই এবং পরলোক বলেও যে কোনো কিছু হয় তারা কিন্তু সেটাতে বিশ্বাস করে না, ঠিক আছে। এরা স্থূল চার্বাক, উচ্ছেদবাদী, দেহাত্মবাদী ইত্যাদি নামে পরিচিত। তাহলে এই যে ধূর্ত চার্বাক সম্প্রদায়, এরা কি নামে পরিচিত? এরা হচ্ছে স্থূল চার্বাক, অর্থাৎ স্থূল চার্বাক, উচ্ছেদবাদী, দেহাত্মবাদী ইত্যাদি নামে পরিচিত, ঠিক আছে। এরপরে যে সম্প্রদায়ের কথা বলা হয়েছে এটা হচ্ছে সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়। তো দেখো এই সম্প্রদায়ভুক্তরা প্রত্যক্ষের সঙ্গে সঙ্গে প্রয়োজন বোধে অনুমানকেও প্রমাণ হিসেবে স্বীকার করেন, ঠিক আছে। তাহলে দেখো এটা একটু অন্যরকম, এর আগে যেটা বললাম সেটা হচ্ছে প্রত্যক্ষকে প্রমাণ বলে একমাত্র তারা মানেন, এবং এই যে সুশিক্ষিত সম্প্রদায় এরা কিন্তু অনুমানকেও প্রমাণ হিসেবে স্বীকার করে থাকে, ঠিক আছে। এদের মধ্যে কেউ কেউ দেহের পরিবর্তে ইন্দ্রিয়কে, কেউ মনকে, কেউ আবার প্রাণকে আত্মা বলেছেন। তাহলে তারা আত্মা কাকে বলেছেন? তারা আত্মা বলেছেন দেহের পরিবর্তে ইন্দ্রিয়কে, হ্যাঁ, কেউ কেউ আবার মনকে বলেছেন, আবার কেউ আবার প্রাণকে আত্মা বলে অভিহিত করেছেন, ঠিক আছে। এরা মানসিক সুখকে দৈহিক সুখের ওপর এবং গোষ্ঠী সুখকে আত্মসুখের ওপরে স্থান দিয়েছে। তাহলে এরা কি?
এরা হচ্ছে দৈহিক যে সুখ, দৈহিক সুখকে গোষ্ঠী সুখ বলেছেন এবং এখানে দেখো বলা হচ্ছে এরা মানসিক সুখকে দৈহিক সুখের ওপর এবং গোষ্ঠী সুখকে আত্মসুখের ওপর স্থান দিয়েছেন, ঠিক আছে। কাজেই বোঝা যায় যে এরা ক্রমশ আধ্যাত্মবাদের দিকে ঝুঁকেছিলেন। এই যে এতক্ষণ আমি বললাম যে তারা হচ্ছে নাস্তিক, তারা ঈশ্বরে কিন্তু বিশ্বাস করেন না, কিন্তু দেখো এই জায়গাটা আমরা কি বললাম যে কাজে বোঝা যাচ্ছে এরা ক্রমশ আধ্যাত্মবাদের দিকে ঝুঁকেছিলেন। কেন বলা হয়েছে? অনুমানকেও প্রমাণ বলা হয়েছে, অনুমানকে প্রমাণ বলা হয়েছে এবং তারা মানসিক সুখকে দৈহিক সুখের ওপর এবং গোষ্ঠী সুখকে আত্মসুখের ওপর স্থান দিয়েছেন বলে, ঠিক আছে। তো আজকে আমার আলোচনার বিষয় ছিল চার্বাক সম্প্রদায় বলতে কি বোঝো, অর্থাৎ চার্বাক সম্প্রদায়কে কয় ভাগে ভাগ করা হয় এগুলো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।